গোয়া শুট সেভ করছে জয়নাবাদ, সেভ হয়ে গেছে কিন্তু, সুন্দর সেভ করে দিল কিন্তু,
সেভ এখান থেকে বুঝতে পারলাম না, সেভ অভিজিৎ চ্যাটার্জি, অনেক অভিজ্ঞতা রয়েছে এই অভিজিতের, কলকাতার ছেলে,
সেভ। এবার শুট কিন্তু জয়নাবাদ,
দীর্ঘদিন ধরে ফুটবল খেলছে এই চক্রবর্তী। প্রচন্ড গরম রয়েছে মাঠে,
জয়নাবাদ বিজয় কৃষ্ণ স্মৃতি সংঘ।
এবারে কিন্তু শট করতে আসছে সেই সম্ভবত ওখানে জার্সি নাম্বার ফোর সৌরভ চলেছেন, সৌরভ
খেলা কিন্তু এক এক গোলে পরিসমাপ্তি হয়। সৌরভ গোল এবং গোল করে দিয়েছে কিন্তু সৌরভ।
গোল করলেন সৌরভ। এবং অন্যদিকে আমাদের বিশ্বসুখ স্মৃতি সংঘ, তারা কিন্তু ইতিমধ্যেই তারা মাঠের মধ্যে চলে এসছে, দেখতে পাচ্ছি অনেক নামি দামি ফুটবলার রয়েছে, দুটো কিন্তু ভালো খেলা হবে। আমরা দেখতে পাচ্ছি অনেকে রয়েছে, শুভ রয়েছে, মোস্ট welcome শুভ, শুভদা বলছি, শুভদা ঠিক আছে ভাই, চলো। এবার কিন্তু খেলা কিন্তু অ্যাডভান্টেজ রয়েছে
দ্বিতীয় শট জয়নাবাদ, এই গোয়াস
জয়নাবাদ বিজয় কৃষ্ণ স্মৃতি সংঘের পক্ষে, একটি শট একটি গোল। অন্যদিকে দ্বিতীয় শট করতে আসছে, এখনো গোল করতে পারেনি।
সেভ, আবারও সেভ কিন্তু, দুই দুটো সেভ করে দিয়েছে কিন্তু,
গোল বলেছে, সেভ হয়েছে, অসাধারণ ক্ষিপ্রতায় সেভ করে দিয়েছে গোলকিপার অভিজিৎ চ্যাটার্জি।
সেভ হয়ে গেছে কিন্তু।
দুটি শটই সেভ করে দিয়েছে, অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে সেভ করেছে অভিজিৎ। এবারে কিন্তু শট করতে আসছে জার্সি নাম্বার এইটিন, ভালো। সম্মানীয় স্বপন বালা মহাশয় আপনি মঞ্চে আসবেন প্লিজ। সম্মানীয় স্বপন বালা মহাশয় আপনি মঞ্চে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন।
জয়নাবাদ শুট, সেভ, গোয়াস সেভ কিন্তু করতে হবে।
সম্মানীয় স্বপন বালা মহাশয়
গোল হলো এবং জিতে গেল, এবং জিতে গেল কিন্তু জয়নাবাদ,
কিন্তু জয়নাবাদ বিজয় কৃষ্ণ স্মৃতি সংঘ তারা কিন্তু জয়লাভ করলো।
জয়নাবাদ জিতে গেল কিন্তু।
পরবর্তী খেলা রয়েছে বিশ্ব স্মৃতি সংঘ ভার্সেস অরূপ একাদশ। ইতিমধ্যেই নজর।